এদিকে আসো, এদিকে আসো। প্রেশার?
জি।
প্রেম করছো কখনো?
না ভাইয়া।
কি বলে, হ্যাঁ, সে নাই কখনো প্রেমই করে নাই। বাপু, দেখি ফুলটা দেখি। এই ফুলটা দিয়ে তোমাকে নবীন বরণ করলাম।
Thank you ভাইয়া।
হ্যাঁ, এবার তুমি কি করবা? তোমার প্রেমিকাকে বরণ করবা। কি যাও,
কোথায় পাবো ভাইয়া প্রেমিকা?
ঠিক এই রাস্তা দিয়ে প্রথম যে মেয়েটা ঢুকবে ঠিক তাকে তুমি এই ফুলটা বরণ করবে। যাও।
হ্যালো, শুনছেন? আসলে I love you.
এই ছেলে, কি করতেছো?
কি
কি ভাই?
পড়ো নাকি? কোন ইয়ার?
Third year.
Final year.
কি ভাই তোমার র্যাক দিতেছে? এদিকে এসো।
জি ভাইয়া, ভাইয়া আমাকে র্যাক দিছে।
গোলাপ ফুলটা তো সুন্দরই দিছে।
দেখো নাই আমাকে?
না।
ওকে দেখো নাই?
ও দেখবে কেমনে? তুমি কি র্যাক দিচ্ছিলে কেন সেটা বলো।
ভাইয়া আমি আমি দেখেছি আপনাদেরকে ভাইয়া।
হ্যাঁ
ভাইয়া আপনারা জেনে খুব কষ্ট পাবেন যে থার্ড ইয়ারের বড় ভাই আমাকে র্যাক দিচ্ছে ভাইয়া।
কি ভাই তোমাদেরকে এগুলো শিখেছি?
তুমি র্যাক দিতেছো? তোমরা যদি এভাবে তরুণদেরকে তোমরা যদি এভাবে র্যাক দাও, ওরা কি শিখবে?
আচ্ছা যাই হোক, সরি বলো।
সরি বলো।
সরি বলবো আমি?
এই
সরি বলবো না তো কে বলবে?
সরি বলো,
তুমি পরিবেশ নষ্ট করতেছো তুমি ক্যাম্পাসে, তুমি সরি বলবা না? সরি বলো।
বলো বলো।
ঠিক আছে সরি বললাম।
না ভাইয়া, আপনাদের ছোট ভাই হয়ে আমি সরি অ্যাকসেপ্ট করতে পারবো না ভাইয়া। আমাকে একটা মেয়ের সামনে র্যাক দেওয়া হয়েছে ভাইয়া, আমার পা ধরে মাফ চাইতে হবে।
কি বলে, আমি পা ধরবো?
পা ধরবা?
এই ধরো, পা ধরো।
ধরো, পা ধরো,
এ কি বলে?
কি বলে আবার? কে
কি হয়েছে এখানে?
কি ভাই?
তুমি কোন ইয়ার?
আমি কোন ইয়ার মানে? তোরা না ফার্স্ট ইয়ার পড়িস, বেয়াদব করিস আবার আমার সাথে।
এ মামুর বেটা ভাই।